আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিব। ভিডিওটা একটু ব্যতিক্রমী ধর্মের। গ্রামের বাড়িতে সাধারণত টিন দিয়ে বা সিমেন্টের খুঁটি দিয়ে যে ধরনের বাথরুম গোসলখানা করা হয় এই বিষয়ে আমি আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা হয়তো আমার চ্যানেলটার দিকে একটু খেয়াল করে দেখবেন, আমার চ্যানেলে মাত্র পাঁচশো নিরানব্বইটা সাবস্ক্রাইবার। আমি আপনাদের একটু উৎসাহ পেলে, আপনাদের একটু সাপোর্ট পেলে আমি আপনাদেরকে সাথে নিয়ে আর একটু বেশি এগিয়ে যেতে চাই। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি মূল ভিডিওতে নিয়ে চলে যাই। একটু ধৈর্য সহকারে অপেক্ষা করে সবাই ভিডিওটা দেখবেন। যারা এই বিষয়ের উপর আপনারা এই বাথরুম গোসলখানা গ্রামের বাড়িতে দেখা গেছে অনেকেই আছে এরকম বাথরুম গোসলখানা করতে যায়, এই বিষয়ের উপর ফুল ভিডিও দেওয়া হবে। নর্মালি যতটুকু করা হয়েছে তার উপর একটি ভিডিও করা হলো, আশা করি সবাই দেখবেন।
দেখেন, এখানে যে বাথরুম গোসলখানাটি করা হইতেছে, এখানে সাধারণত সাতটি সিমেন্টের খুঁটি দিয়ে উপরে টিন দিয়ে চাল দেওয়া হয়েছে। এখানে আপনার প্রথমে সর্বপ্রথমে যে দেখা গেছে এই যে একটি কলের বোর্ডিং, এটাকেও কলটাকেও এখান থেকে মডিফাই করে ভিতরে নেওয়া হবে। ভিতরে নিয়ে কল ব্যবহার করা হবে, এখানে কোনো মোটর বা অন্য কিছু ব্যবহার করা হবে না। আর আপনার দেখা গেছে যে এখানে আপনার ইট গাঁথুনি করা হবে। এখন এই ইট গাঁথুনি করার জন্য আমরা যে প্রথমে যে লেআউটের কাজটা, সেই কাজের ভিডিওটাই আপনাদের এই মুহূর্তে দেখানো হইতেছে। প্রথমে আপনার আমরা সুতা দিয়ে সম্পূর্ণ মাটি লেভেল করে নিতেছি, সুতা দিয়ে মাপ দিয়ে লেভেল করে নেওয়া হইতেছে। লেভেল লেভেল করা বা মাটি সমান্তরাল করার পরে যে পার্টটা আসতেছে সেটা হইতেছে এইরকম। আপনার দেখেন, প্রথমে সর্বপ্রথম আমরা একটি করে ইট পাতালিভাবে বিছাই নিছি, মানে দশ ইঞ্চি গাঁথনি করে নিছি চারো সাইডেই। খামটা একটু ভিতরে রয়েছে। তারপরে দেখা গেছে খামটা ভিতরে রেখা পাঁচ ইঞ্চি গাঁথনিটাও আপনার বাহিরে রাখা হয়েছে, খামের ভিতরে দেওয়া হয় নাই। খামের ভিতরে দিলে অনেক রকম সমস্যা হয়, ফ্লোর ওয়াল ফাইটে যায়, তারপরে ঝড় তুফানে ওয়াল ফাটায় ফেলায়, এর জন্য বাহিরে দেওয়া হয়েছে। তারপরে দেখেন এই যে এটা হইতেছে আপনার ফ্লোর লেভেল, মানে এইখানে গোসলখানা বাথরুমের ফ্লোর লেভেল করা হয়েছে এটা। এর উপরে আরও তিন ইঞ্চি গাঁথনি দেওয়া হবে। তিন ইঞ্চি গাঁথনি দেওয়ার পরে প্লাস্টার করার পরে যাবতীয় কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। এখানে কত টাকা খরচ হলো, কি সমস্যার আসল বিষয় যা আছে বিস্তারিত সবই দেখতে পাবেন।